খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয় পরোক্ষ আসামির নাম ধিতিমান ভট্টাচার্য দেখুন এক সময় মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন যে তাকে সিপিএম আক্রমণ করেছে সিপিএম খুন করতে চাইছে তাকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না তাকে কোনো জায়গায় বেরোতে দেওয়া হচ্ছে আর আজকে সংসদীয় গণতন্ত্রের যে স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যিনি এই লোকসভার সদস্য ছিলেন এই পার্লামেন্ট হাউসে ছিলেন আজকে তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন চিতাইয়ে তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না তা আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দল নেতা একটা সাংবিধানিক পদ আছে আজকে তিনি আক্রান্ত হচ্ছেন তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল কি নিরাপত্তা দিল পুলিশ এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনা ঘটেছে তা নিয়ে আমি মুলতুবি প্রস্তাব আনতে চেয়েছি আমি সেই নোটিশ দিয়েছি আমি কেন দেব না এটা আমার অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে কোন সাধারণ রাজনৈতিক কর্মী নয় বিরোধী দলনেতা একটা সাংবিধানিক পদ আজকে তিনি আক্রান্ত হচ্ছেন সে রাজ্যে কোন গণতন্ত্র আছে কোনো কিছু বেঁচে আছে সেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে আইনের শাসন বলে কিছু নেই টোটাল এনার্কি এ আলোচনা চাই মণিপুর মণিপুর পড়ছে পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে মণিপুরের যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত বছরে পশ্চিমবঙ্গে ওদের মণিপুর নিয়ে আলোচনা করবেন বাংলা নিয়ে মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন মালদা নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে বর্ধমান নিয়ে আলোচনা করুন কত মানুষ খুন হয়েছে সংখ্যালঘুর জন্য চোখের জল কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত তিন বছরে হিসাব দেখুন কত সংখ্যালঘু খুন হয়েছে চোদ্দ বছরে কত তফসিলি জাতি উপজাতির মানুষ কিভাবে খুন হচ্ছে গণদর্শিতা হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা নিয়ে আলোচনা হোক বিজেপি বাংলার পার্টি বাঙালির পার্টি ভারতীয়দের পার্টি রোহিঙ্গাদের পার্টি নয় বাংলাদেশি জেহাদিদের পার্টি নয় বাংলার বায়ু বাংলার জল বাংলার মাটিকে কালা কারা কলুষিত করেছে কারা কলঙ্কিত করেছে তৃণমূল কংগ্রেস দাড়ি বিটে উর্দুর পরিবর্তে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুজন ছাত্র শহীদ হয়েছেন এখনো তাদের বড়দেহগুলো পোঁতা আছে মাটির নিচে দাহ সংস্কার করেনি কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী যেখানে ফিরা দেখিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন পঞ্চাশ শতাংশের বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায় তারপরে বিজেপি কাফের আরে আমরা তো প্রকাশ্যে বলছি হ্যাঁ আমরা হিন্দুদের পার্টি ভারতীয় মুসলমানদের পার্টি ভারতবর্ষকে ধর্মশালা বানানোর বিরুদ্ধের পার্টি বাংলাদেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে আমাদের দরিদ্র মাইগ্রেন্ট লেবার যারা আছেন যারা ভারতীয় তাদের সর্বনাশ করছে তৃণমূল সীমান্তের সব জেলাগুলোর জনসন্তলন বদলে দিয়েছে তৃণমূল তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে সেটা আমরা হতে দেব না তৃণমূলকে গ্রেপ্তার করতে হবে তৃণমূলকে ধিক্কার জানায় এখানে ধর্না দিচ্ছেন ধর্না দেওয়ার সবাই অধিকার আছে দেখ ভালো কথা একটু টান গান শুধু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না ওনার মধ্যে তো বীর রসের আধিক্য আছে উনি থাকলে জমে ব্যাপার কেন জানি না উনি নেই থাকলে ভালো লাগত বিবিসি কখন জল ছাড়ে কিভাবে জল ছাড়ে এবং রাজ্যের প্রতিনিধিকে সঙ্গে নিয়ে তাকে জানিয়ে জল ছাড়ে এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে আসলে মুখ্যমন্ত্রী বারবার পশ্চিমবঙ্গের মানুষকে তো না অশিক্ষিত রাজনৈতিক অচেতন কেন মনে করছে আজকে দেখলাম একজন চিত্র তার ওখানে গেছেন ওখানে মুখ্যমন্ত্রীকেও দেখলাম তিনিও নেমেছেন চারিদিক থেকে ক্যামেরা ছোটাছুটি করছে আসল অ্যাক্টারটা কে সেটা মানুষ বোঝে ফটোশুট করতে গেছেন ভোট আসছে কিন্তু আমার মনে হয় আর মানুষ এগুলোতে ভুলবে না এগুলো আর ছেড়ে ফিরবে না বিসর্জন অনিবার্য ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন জগন্নাথ দেবকে সাক্ষী দেখেই ওই বঙ্গোপসাগরে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন